নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রত্যেকটা ভিডিও আপনাকে দেখতে হবে। প্রত্যেকটা ভিডিও দেখে আপনাকে কিন্তু সমাধান আপনি কিন্তু খুঁজে পাবেন। দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতা থেকে আমি বলছি। আজকে বলবো একটি রুটি দিয়ে আপনি শনি রাহু কেতুকে কিভাবে আপনি আপনার কন্ট্রোলে রাখবেন, কিভাবে আপনি ধরে রাখবেন, কিভাবে আয়ত্তে রাখবেন, সেই নিয়ে আজকে আমি অবশ্যই জানাবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই তাহলে কী হবে, প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি যে ভিডিওগুলো দিয়ে থাকি এখান থেকে কিন্তু আপনি আপনার সমাধান কিন্তু খুঁজে পাবেন, ঠিক আছে? দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতা থেকে আমি কিন্তু এই ভিডিওগুলো আপনাদের দিয়ে থাকি। অবশ্যই আপনারা একবার জন্য যোগাযোগ করে নিতে পারেন। সেটা আপনার শারীরিক হোক, মানসিক হোক, চাকরি হোক, ব্যবসা হোক, শত্রু হোক, যে কোনো সমস্যা হোক না কেন, সব জায়গা থেকে ঘুরে এসে একবার আমার কাছে আসবেন, দ্বিতীয়বার আর আর আসতে হবে না, ঠিক আছে? যাই হোক, আজকে যে ভিডিওটা আমি আপনাকে দিতে এসেছি সেটা হচ্ছে এই রাহু কেতু শনিকে কিভাবে ঠান্ডা করা যায় সেটাই, সেই নিয়ে আজকে আমি উপায় বলবো। কারণ রাহু কেতু শনিকে অনেকেই ভয় পায়, কিন্তু দেখুন এটা ভয় পাওয়ার কথা। আবার কিন্তু এই শনি রাহু কেতু যদি আপনার কন্ট্রোলে থাকে তাহলে কিন্তু আপনাকে এই শনি রাহু কেতু কিন্তু ভীষণ লাভবান করে দেবেন। আপনারা হয়তো শনি রাহু কেতুকে ভয় পাচ্ছেন, কিন্তু যদি আপনি এটাকে তুষ্ট করতে পারেন, কন্ট্রোলে রাখতে পারেন, মেনটেন্স করতে পারেন, একে যদি আপনার আয়ত্তে রাখতে পারেন, ধরে রাখতে পারেন, তাহলে কিন্তু এই আপনাকে আর ডিস্টার্ব করবে না, এই আপনাকে ভালো ফিডব্যাক দেবে, ভালো ফল দেবে। রাহু কেতু যদি শুধু নেগেটিভ ফল দেয় তা না, রাহু কেতু কিন্তু ভীষণভাবে ভালো ফলও দেয়। তা রাহু কেতুর থেকে যদি আপনি ভালো ফল পেতে চান, রাহু কিন্তু অন্ধের মতো অর্থ দেয়, কেতু কিন্তু গোপনীয়ভাবে অর্থ দেয়, যেটা ওপেন হয় না, ঠিক আছে? এই রাহু কেতু আর শনি, শনি কি করে? শনি কিন্তু কাউকে প্রাণে মারে না। শনি কিন্তু মানুষকে একটা টাইমে চল্লিশ বছর পরে কিন্তু মানুষকে আর পেছনে তাকাতে হয় না, সে সারা জীবন বসে খেতে পারে। তাহলে শনি রাহু কেতুকে যদি আপনি কন্ট্রোলে রাখতে পারেন তাহলে আপনি কত গেনার হতে পারবেন, তাই না? এটা ভয় পাওয়ার কথা না, কিন্তু এই উপায়গুলো করতে হবে। আমি বলি না শনির জন্য একটা নীলা পড়ুন, রাহুর জন্য একটা গোমেদ পড়ুন, কেতুর জন্য একটা ক্যাটসাইট পড়ুন, এরকম না। এগুলো করলে, এই যে উপায়গুলো যদি আপনি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিজে এই রাহু কেতু শনিকে কিন্তু কন্ট্রোলে রাখতে পারবেন, ঠিক আছে? কি করবেন তার জন্য আমি বলছি, এটা শনিবার করবেন আর মঙ্গলবার করবেন। শনিবার করলে আপনি শুক্রবার দিন একটি রুটি রাখবেন, মঙ্গলবার যদি আপনি করেন তাহলে আপনাকে সোমবার দিন একটি রাত্রে রুটি রাখতে হবে। এই দুটো রুটি রাখতে হবে। আপনি কি করবেন, শনিবার দিন একটি রুটি রাখবেন, যেই রুটিটা আপনি সবার নিচে থাকে, লাস্টে যেই রুটিটা থাকে, এই রুটিটাকে কি করবেন আপনি শনিবার দিন, শুক্রবার দিন আপনার খাওয়ার পরে যে রুটিটা থাকবে, শনিবার দিন এই রুটিটাকে আপনি আপনার মধ্যমা আঙ্গুল দিয়ে, এই যে আঙ্গুলটা দেখতে পাচ্ছেন বা এই যে আঙ্গুলটা দেখতে পাচ্ছেন, এই মধ্যমা আঙ্গুল দিয়ে, যেটাকে শনির আঙ্গুল বলে, এই শনির আঙ্গুল দিয়ে আগে একটু সর্ষের তেল দিয়ে নেবেন রুটির মধ্যে, দিয়ে এই শনির আঙ্গুল দিয়ে, মধ্যমা আঙ্গুল দিয়ে রুটিটার মধ্যে আপনি ভালো করে মিক্সড করে নেবেন, ভালো করে মিক্সড করে নেবেন, লাগিয়ে নেবেন সব জায়গায় রুটিটার মধ্যে। ফার্স্ট সর্ষের তেল মাখিয়ে নেবেন। নেওয়ার পর আপনি যদি কালো কুকুর পান তাহলে ভালো হয়, আর যদি কালো কুকুর না পান তাতে কোনো খুব একটা অসুবিধা হবে না, যে কোনো কুকুর পেলেও হবে। আপনি ঘরের কুকুরকে দেবেন না, বাড়ির বাইরের কুকুরকে দেবেন। আপনি কি করবেন, সেই রুটিটাকে আপনার আশেপাশে যে কোনো একটি কালো কুকুরকে বা যে কোনো একটি কুকুরকে আপনি শনিবার দিন কুকুরকে খাইয়ে দিন, ঠিক আছে? এরকম করে যদি আপনি সাতটি শনিবার দিন করতে পারেন, শনিবার মঙ্গলবার করে এরকম করে যদি আপনি সাতটা বা সাত দিন করতে পারেন, বা উপায় যদি করে আপনি খুব ভালো ফল পান, তাহলে কিন্তু আপনি শনিবার প্রত্যেক শনিবারও করতে পারেন, অসুবিধা নেই। এরকম উপায় করে আপনি সর্ষের তেল মাখিয়ে যদি শনিবার মঙ্গলবার কুকুরকে খাওয়াতে পারেন, দেখবেন শনি রাহু কেতু আপনাকে আর নেগেটিভ ফল দেবে না, শনি রাহু কেতু আপনাকে পজিটিভ ফল দেওয়া শুরু করে দেবে। এই উপায়টা যদি আপনারা করতে পারেন, করে দেখুন ভীষণ ভীষণ ভালো ফল দেয়। আমরাও একটা দিন গেছে কিন্তু ভীষণভাবে এই উপায়গুলো করেছি। উপায়গুলো করে কিন্তু আজকে যে যারা যারা করেছে সবাই কিন্তু জীবনে সাকসেসের জায়গায় পৌঁছেছে। রাহু কেতু শনিকে ভয় পাবেন না, রাহু কেতু শনিকে আপনি তুষ্ট করুন, সন্তুষ্ট করুন। সন্তুষ্ট যদি আপনি করতে পারেন, রাহু কেতু শনি কিন্তু আপনাকে অঢাল অর্থ দেবে, গোপনীয়ভাবে অর্থ দেবে। আপনাকে শনি কিন্তু কষ্ট দেবে না, রাহু কিন্তু কষ্ট দেবে না, কেতুও কিন্তু কষ্ট দেবে না। যদি আপনি এই কালো কুকুরকে একটি সর্ষের তেল মাখিয়ে যদি শনিবার বা মঙ্গলবার করে যদি রুটি খাওয়াতে পারেন, আপনাকে আর রাহু কেতু শনি কোনো রকম ডিস্টার্ব করবে না, আপনাকে খুব ভালো ফিডব্যাক দেবে। যতদিন যে নেগেটিভ ফিডব্যাক দিচ্ছিল সেই নেগেটিভ ফিডব্যাকগুলো আর দেবে না, পজিটিভ ফিডব্যাক দেওয়া কিন্তু শুরু করবে। আপনি শুধু এই উপায়টি করে দেখুন, ঠিক আছে? ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, আর ভিডিওগুলো প্রত্যেকটা দেখতে থাকুন। আপনার সমস্যার সমাধান কিন্তু আপনি ভিডিওর থেকে প্রতিদিন পেয়ে যাবেন, ঠিক আছে? দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতা থেকে আমি বলে যাচ্ছি, কারণ বহু মানুষ আমার কাছে এসে ভালো ফল পেয়েছে, বহু মানুষ পাচ্ছে, আপনারাও পাবেন, ঠিক আছে? নমস্কার।